দীর্ঘ ১২ বছর পর কারামুক্ত হয়ে বৃহস্পতিবার প্রথম অফিস করেন ডেসটিনি গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক রফিকুল আমিন। বৈশাখী টেলিভিশন ভবনের পঞ্চম তলায় অবস্থিত নিজের অফিস রুমে ডেসটিনি ২০০০ লিমিটেডের বিভিন্ন পর্যায়ের কর্মকর্তা ও বিনিয়োগকারীদের সাথে শুভেচ্ছা বিনিময় করেন তিনি। এ সময় বৈশাখী টেলিভিশনের সাথে ডেসটিনি গ্রুপের ব্যবসা পরিচালনা ও বিনিয়োগকারীদের স্বার্থ সংশ্লিষ্ট নানা বিষয় নিয়ে কথা বলেন রফিকুল আমিন। বলেন, ডেসটিনি গ্রুপে ৪৫ লাখ বিনিয়োগকারীর প্রতি দায়বদ্ধ তিনি। জানান, গত ১২ বছরে জেলখানায় বন্দী থাকায় অংশীদারদের দেয়া প্রতিশ্রুতি পূরণ করা যায়নি। এখন বিনিয়োগকারীদের পাওনা টাকা ফেরত দিয়ে নতুন উদ্যমে ব্যবসা শুরু করা হবে।
আমরা তো গুড ফেইথে উদ্যোগ নেব, আমরা তো মামলা করছে ও আদালত বলছে সে কারণে না, আমরা নিজের থেকে অব্লিগেশনে ফিল করতেছি যে এখানে কয়েকশো কোটি টাকা আমাদেরকে যোগান দিয়ে কিছু লোকের বাঁচায় রাখতে হবে, কারণ তারা বাইচা থাকলে আমাদের ব্যবসা হবে। একদম নিডফুল যেগুলো আছে সেগুলো একটা লিস্ট করবো আমরা আপনাদের মাধ্যমে, যে কাদেরকে না দিলেই নয়, আর যাদেরকে না দিয়ে রাখা যাবে তাদেরকে ধীরে ধীরে দেবো আস্তে আস্তে।
পরে বৈশাখী টেলিভিশনের বিভিন্ন ফ্লোর ঘুরে দেখেন প্রতিষ্ঠানের ব্যবস্থাপনা পরিচালক। এ সময় বার্তা বিভাগ, অনুষ্ঠান বিভাগ সহ বিভিন্ন বিভাগে কর্মরত কর্মকর্তা ও কর্মচারীদের সাথে কুশল বিনিময় করেন। সংশ্লিষ্ট বিভাগের পক্ষ থেকে ফুলেল শুভেচ্ছা জানানো হয় এমডিকে। এ সময় আগামী দিনে আরও মানসম্মত অনুষ্ঠান ও বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশনের মাধ্যমে বৈশাখী টেলিভিশন সবার সেরা হয়ে এগিয়ে যাবার প্রত্যাশা জানান।
এটাকে বানাইতে হবে অনেক ভালো টিভি, সেখানে কোনো কম্পিটিশন নাই। বৈশাখী টিভি কম্পিটিশন করবে তার নিজের সাথে, যে কত ভালো হওয়া যায়, কত বেটার অ্যান্ড বেটার এভরিডে, তাই না? আমি তো মনে করি আপনারা যদি একটা ফ্যামিলির মতো থাকেন, আপনাদের কেউ কিছু করতে পারবে না। আর আপনার উদ্দেশ্য থাকতে হবে কিন্তু দর্শকের স্বার্থটা, আর কারো স্বার্থ দেখার দরকার না। আমি আর কারো নাম মেনশন করলাম না। দর্শক হচ্ছে আপনাদের মেইন স্টেক হোল্ডার, তাদেরকে যদি আপনারা খুশি করতে পারেন, আমাদের আর কোনো চাওয়া নেই।
শিগগিরই বৈশাখী টেলিভিশন বড় পরিসরে সম্প্রচার কার্যক্রম শুরু করবে বলেও জানান টেলিভিশনের ব্যবস্থাপনা পরিচালক ও চেয়ারম্যান রফিকুল আমিন। পার্থ রহমান, বৈশাখী সংবাদ, ঢাকা।